Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে মাত্র ১ আনা থেকে শুরু করে ২ আনা ওজনের ভিতরে ৫০ জোড়া কানের দুলের ডিজাইন দেখাবো। আশা করি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। যারা কম বাজেটের ভিতরে কানের দুল বানাতে চান তারা কিন্তু আজকের ভিডিওটা একদম মিস করবেন না। অলরেডি আপনারা যে কানের দুল জোড়া দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাত্র ২ আনার ভিতরে করা হয়েছে, দাম পড়বে মাত্র ১৫,৫০০ টাকা। স্ক্রিনে আপনারা এখন যে সুন্দর কানের দুল জোড়া দেখতে পাচ্ছেন এটা মাত্র ২.৫ আনা ওজনের ভিতরে করা হয়েছে, দাম পড়বে মাত্র ১৭,৫০০ টাকা বর্তমান রেট অনুযায়ী। আরেক জোড়া সুন্দর কানের দুল দেখতে পাচ্ছেন, এটা সবসময় আপনারা ইউজ করতে পারবেন, মাত্র ২ আনা ২ রতির ভিতরে কানের দুলটা করা হয়েছে, দাম পড়বে মাত্র ১৭,৫০০ টাকা। আরেক জোড়া সুন্দর কানের দুল দেখতে পাচ্ছেন, মাত্র ২ আনা ২ পয়েন্টের ভিতরে করা হয়েছে, দাম পড়বে মাত্র ১৫,৫০০ টাকা। নেক্সটে যে কানের দুল জোড়া দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, রেগুলার ইউজ করার জন্য একদম পারফেক্ট এক জোড়া কানের দুল। এই কানের দুলটি ওজন হচ্ছে মাত্র ২.৫ আনা, দাম পড়বে মাত্র ১৮,৫০০ টাকা। আরেক জোড়া সুন্দর কানের দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মাত্র ১ আনা ৩ রতির ভিতরে সবগুলো কানের দুল করা হয়েছে। আর এখন যে কানের দুল দেখতে পাচ্ছেন এটা মাত্র ২ আনার ভিতরে করা হয়েছে। দেখুন খুবই সুন্দর ২ আনা ওজনের ভিতরে কানের দুলগুলো, চাইলে কিন্তু আপনার এগুলো রেগুলার ইউজ করার জন্য নিতে পারেন। এখন যে কানের দুল যেটা দেখতে পাচ্ছেন এটা মাত্র ৩ আনা ওজনের ভিতরে করা হয়েছে, দাম পড়বে মাত্র ২২,৫০০ টাকা বর্তমান রেট অনুযায়ী। নেক্সটে যে কানের দুল জোড়া দেখতে পাচ্ছেন এটা মাত্র ২.৫ আনা ওজনের ভিতরে করা হয়েছে, দাম পড়বে মাত্র ১৮,৭০০ টাকা, 22 ক্যারেট গোল্ড দিয়ে করা সবগুলো কানের দুলই করা হয়েছে। নেক্সটে যে কানের দুল দেখতে পাচ্ছেন লাভ টাইপের যে কানের দুলগুলো ঝুমকো ৩ থাকে ৪ থেকে ঝুমকো, এগুলো মাত্র ৩ আনা ওজনের ভিতরে করা হয়েছে ২২,৫০০ টাকা। আরেকটা আপনার সাপ রিং দেখতে পাচ্ছেন, এগুলো ২.৫ আনা ওজনের ভিতরে করা হয়েছে, দাম পড়বে বর্তমান রেট অনুযায়ী মাত্র ১৭,৫০০ টাকা। নেক্সটে যে কানের দুল দেখতে পাচ্ছেন স্টোন বাজেটের মধ্যে, যাদের বাজেট কম তারা কিন্তু এই কানের দুল জোড়া নিতে পারেন, দাম একদমই কম, মাত্র ১৭,৫০০ টাকা, ২.৫ আনা ওজন। নেক্সটে যে কানের দুল দেখতে পাচ্ছেন লাভ টাইপের, এগুলো সবগুলো হচ্ছে হলমার্ক করা কানের দুল, ২২ ক্যারেট কানের দুল। এই কানের দুলটার ওজন হচ্ছে মাত্র ২ আনা ২ রতি, দাম পড়বে মাত্র ১৭,৫০০ টাকা। খুবই সুন্দর রেগুলার ইউজ করার জন্য এই কানের দুলগুলো আপনি কিন্তু চয়েস করতে পারবেন। আরেকটা বাটারফ্লাই কানের দুল দেখাচ্ছি, এগুলো মাত্র ২ আনা ওজনের ভিতরে করা হয়েছে। ২ আনা ওজনের ভিতরে কিন্তু কানের দুলগুলো খুবই সুন্দর, চাইলে কিন্তু আপনারা এগুলো আরও কম ওজনের ভিতরেও বানাতে পারবেন। আপনাদের যেই ডিজাইনটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট নিয়ে আপনাদের নিকটস্থ দোকান থেকে বানিয়ে নিতে পারেন। চাইলে কিন্তু আপনার দোকান থেকে আমি কমেন্ট বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা কালেক্ট করে নিতে পারেন। স্ক্রিনে এখন যে কানের দেখতে পাচ্ছেন এটা মাত্র ৩ আনা ওজনের ভিতরে করা হয়েছে, দাম পড়বে মাত্র ২২,৫০০ টাকা বর্তমান রেট অনুযায়ী। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।